সকাল সকাল সেজে গুজে আমাদের দুই নওজোয়ানকে নিয়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকের আকাশটা অনেক সুন্দর। শুরুতে গিয়ে আমরা Ramu তে গেলাম। Ramu তে গিয়ে আমরা বাকি টিম মেম্বারদের সাথে একসাথে দেখা করে ওখান থেকে আমরা রওনা হব। এই সুযোগে একটা পাখির দোকান পেলাম, ওইখানে একটু ঘুরে টুরে আসলাম। তারপর আমরা কয়েকজন টিম মেম্বারদের সাথে দেখা হলো, ওনাদের সাথে দেখা দেখা করে হালকা নাস্তা করার জন্য বেরিয়ে পড়লাম।
কি অবস্থা নতুন জামাই, ভালো আছো?
সবাই তাদের এনার্জি বুস্ট করতেছে, সিরে সিরে কলা খাচ্ছে কলার দোকান থেকে এক একজনের কলা খাওয়ার স্টার্ট। আমাদের এখন ফুল টিমের সাথে দেখা হয়েছে, এবার আমরা রওনা হব। এখানে লোড অনেক বেশি, কিন্তু সমস্যা নাই, আমরা ম্যানেজ করে নিব। শুরুতে আমরা গেলাম Ramu Cha bagan. এখানে অনেকগুলো খাবারের দোকান আছে। দুপুরে লাঞ্চ করে আমরা এখান থেকে বেরোবো। ঘরোয়া পরিবেশে দেশীয় স্বাদের হরেক রকমের রান্নার জন্য এই হোটেলগুলো খুবই বিখ্যাত। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসে।
কি? হ্যাঁ, দেশি। এটা এটা কি? বনমোরগ, পাহাড়ি পাহাড়ি। এটা তারপর এটা কি? কোয়েল পাখি। ও, এটা কি? আচ্ছা, মহিষের। ও, এটা কি? কোরাল মাছ। আচ্ছা, এটা কি? ঠিক আছে, thank you ভাই।
আমরা দেশি হাঁস, কবুতর এবং কয়েকটা আইটেম অর্ডার করলাম। আমার কাছে একটু তেল মশলা একটু বেশি মনে হয়েছে, বাট টেস্ট খারাপ না।
ভাই আজিম ভাই দুই প্লেট খাওয়ার পরে মুখ মানি আসে।
কয় প্লেট খাইছেন?
বেশি না, দুই প্লেট খাওয়ার পরে মুখ মানি আসতেছে। আজিম ভাই চালু চলে।
বাইরে এসে দেখি অনেক জুম বৃষ্টি, কিন্তু আমাদেরকে Naikkhyangchari যেতে হবে। তো পাশের দোকানে একটা পান দোকান আছে, মহেশখালীর মিষ্টি পান, যেখানে 10 টাকা দিয়ে খুব সুন্দর পান পাওয়া যায়। খুবই মিষ্টি, আপনি চাইলে ভাত খাওয়ার পরে 10 টাকা দিয়ে খেতে পারেন।
এখন সবাই যেহেতু বাড়তেছে আস্তে আস্তে।
অবশেষে আমরা নাইক্ষ্যংছড়ির উদ্দেশ্যে বেরোলাম। ওয়েদার তেমন একটা ভালো না, আমাদের বৃষ্টি আসতেছে, আমাদেরকে কোথাও দাঁড়াইতে হবে, না হলে আমরা পুরো ভিজে যাব। অলরেডি ভিজে গেছি অর্ধেক। তো আমরা চলে এলাম Bandarban এর নাইক্ষ্যংছড়িতে একটি উপবন লেক, যেখানে হচ্ছে পানি সংরক্ষণের জন্য এই লেকটা ব্যবহার করা হতো, কিন্তু ধীরে ধীরে এটা হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শন হিসেবে। আজকে বৃষ্টি, ওয়েদার তেমন ভালো ছিল না, জায়গাটা পুরো ভিজতে ছিল, একটু রিস্কি, সাবধানতার সাথে হাঁটতে হবে। বেসিক্যালি জায়গাটা একটা লেকের পাশে, একটা পার্কের মতো। তো ফ্যামিলি নিয়ে ঘুরে আসার জন্য এটা একটা বেস্ট প্লেস। আশেপাশে অনেক সুন্দর বসার জায়গা আছে এবং খুব সাজানো গোছানো সব কিছু। আপনি চাইলে বুড়া মানুষদের মতো এখানে দোল খেতে পারবেন, দুষ্টামি করতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। খুবই উন্মুক্ত একটা প্লেস, খুবই সুন্দর।
লেকের সবচেয়ে আকর্ষণীয় প্লেস হচ্ছে লেকের মাঝখান দিয়ে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এবং কায়াকিং করা যাবে এখানে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এখন আমরা যাচ্ছি Sonaichari। সোনাইছড়িতে আপনি পথে পথে অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারবেন। পাহাড়ের সৌন্দর্যগুলো এখানে ফুটে উঠেছে। বৃষ্টির জন্য পাহাড়ে হালকা মেঘও দেখা যাচ্ছে।
পুরো মেঘ মেঘ দেখো। আরে কি শান্তি স্যার, কোনো মানুষ নাই, কিছু নাই। আল্লাহ সৃষ্টি কত সুন্দর দেখতো না?
ঘর বানায় থাকিলে এটা ভালো লাগতো না।
কি জোস, কি জোস, মাশাআল্লাহ।
পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে অবশেষে আমরা Sonaichari এসে পৌঁছালাম। এখানে ছোট একটা দোকান আছে, এখানে অনেক নাস্তা পাওয়া যায়। আপনাকে এই স্পটগুলো দেখতে হলে অবশ্যই দোকান থেকে নাস্তা করতে হবে।
এগুলো কি বাবা? এই যে
চিকেন ফ্রাই।
এটা চিকেন ফ্রাই।
এ পাশে থাকবেন না ও পাশে যাবেন ভাই? ওইদিকে ওইদিকে জুস খাইতে হবে বলে, জুস।
না না, ওই যে গিয়া নিবো আর কি, ফ্রেঞ্চ গিয়া কি বলে,
ও ওরি, এটা ওরি ওই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওরি।
তাইলে তো হইছে।
চলেন চলেন, আমরা ওইখানে যাই।
হ্যাঁ ওটা নেন, ভালো ভালো লাগে।
অর্ডার দেন, অর্ডার দেন ভাই, চাটা থাকলে অর্ডার দেন। ও মাই গড, ইয়া মাবুদ, দেখছো ভাই জোস না?
ওদিক যাবো, ওদিক যাবো, ওদিক যাবো।
চলো চলো। শোয়েব ভাই, আজকের দিনের ট্যুর সফল। এখানে আসার পরে টাকা উসুল উসুল ভাই।
টাকা উসুল না, পয়সা উসুল।
কম টাকায় মনে হচ্ছে বেশি বেশি পাইছি।
ঘাসে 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 পা দিতে হবে যে।
ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি কটেজ নাকি ভাই?
এগুলো শুধু দিনে ভাড়া দেওয়া হয়।
রাতে না?
না না, রাত এখানে বারবিকিউ করে খাওয়া যায়। মানে ওই এক রাতের জন্য কত টাকা যেন, 700 টাকা নয় কত টাকা করে পরে পার পার্সন,
ইয়া কটেজ ভাড়া কত?
সব মিলে তিন বেলা খাওয়া দাওয়া সব।
একদিন আসি চলেন কটেজে থাকি।
এটা
এই এই ফিসলা ফিসলা জোরে ঠেলিয়েন না, পড়ে যাবে। এগুলো ভিডিওগুলো নে। আস্তে আস্তে।
এই পাশের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, মানে আপনার অল্প টাকার মধ্যে টাকা একদম উসুল। এত সুন্দর ভিউ, মানে আপনার মনকে একদম প্রশান্ত করে ফেলবে। ও মাই গড, পাহাড়ের সৌন্দর্য আসলে এটাই। চারিদিকে নিরিবিলি, মেঘাচ্ছন্ন, চারিদিকে খুবই সুন্দর শান্ত।
এটা হচ্ছে ইব্রাহিম ভাই, আমাদের উদীয়মান ফটোগ্রাফার। যদিও উনি ভালো ছবি তুলে, সবাইকে একটা একটা করে ছবি তুলে দিচ্ছে।
সেলিম ভাইকে ধন্যবাদ। কেন ভাই? এই জায়গাটা ঠিক আছে।
টাকা টাকা উসুল না ভাই?
এটা টাকা উসুল। আওয়াল জান আওয়াল। ওই টাকা এখানে ইনভেস্ট করা দরকার।
আজকের দিনের সেরা ট্রিপ।
এখন প্রায় শেষ বেলা, আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমরা এখন বেরোবো, চাটা খেয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এদিকে সেলিম ভাইয়ের শ্বশুরের বাসায় আমরা একটা দাওয়াত পেয়েছি। ডিনার করার আগে যখন আমরা বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, এ ফাঁকে ম্যানেজার আমাদেরকে কিছু ট্রেনিং দিচ্ছিল কমিউনিকেশনের উপরে। তো সবাই মনোযোগ দিয়ে শুনতেছে, সবার মনোযোগ ম্যানেজারের দিকে। দীর্ঘ লেকচারের পর, আলোচনার পর আমরা এখন সবাই খেতে যাব। সো সবাই খাওয়ার জন্য রেডি হচ্ছে। এদিকে আজিম এবং সেলিম ভাই খুবই ক্ষুধার্ত, কাউসার ভাই খুবই ক্ষুধার্ত, তাদের মাথায় কিছু ঢুকছে না। খাওয়া রেডি, এতগুলো আইটেম, ও মাই গড, সবাই মোটামুটি খুবই এক্সাইটেড। তো সবাই খাওয়া দাওয়া শুরু করছে। খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যে ফিরে আসি। এই ছিল আমাদের ট্যুর। এতক্ষণ পর্যন্ত আমার বক বক শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।